চারিদিকে আওয়ামী লীগ ফেরার ভয়, চতুর্দিকে এই ভয় কাজ করছে, কখনো সরকারের মধ্যে, কখনো রাজনৈতিক দলগুলোর মধ্যে। এই ভয় কেন কাজ করছে, কি বাস্তবতা রয়েছে, আওয়ামী লীগের ফেরা এই মুহূর্তে আদৌ সম্ভব কিনা, বিন্দুমাত্র কোনো লক্ষণ আছে কিনা, এরকম ব্যাপারগুলো ভাবনায় আনার প্রয়োজন আছে বোধহয়। কারণ বর্তমান বাস্তবতায় আওয়ামী লীগ ফিরে আসবে খুব সহসায় এরকমটাও মনে হচ্ছে না। তো এরকম মনে না হলেও সরকারের নানা ধরনের কর্মকাণ্ডে বিভিন্ন কিছু ঘটলেই সরকারের জরুরি মিটিং, এই আওয়ামী লীগ আসছে, এই বোধহয় ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠাচ্ছে, আওয়ামী লীগ আসলে কি হবে, শেখ হাসিনা ফিরে আসলে কি হবে, এরকম আলোচনা কেন বারবার মাথাচাড়া দিচ্ছে? এই যে গতকালকে বিমানবন্দরে আগুনের ঘটনা ঘটল, সেই আগুনের ঘটনাটাকেও আওয়ামী লীগ লাগিয়েছে এটা বলা হচ্ছে, প্রকাশ্যেই এটা বলা হচ্ছে, কোনো ধরনের তদন্ত ছাড়া। সেই বলার মানে যখন এনসিপি নেতারা বলছেন তখন সেই বলার প্রেক্ষাপটে সরকার আবার তাদের বিজ্ঞপ্তি জারি করছে যে এই ঘটনার পেছনে কারা আছে সেটা তদন্ত করে দেখা হবে, যারাই যদি এটা পেছনে নাশকতার ব্যাপার দেখা যায় তাহলে কাউকে ছাড় দেওয়া হবে না। এই যে এই যে ভাষা প্রয়োগ, কাউকে ছাড় দেওয়া হবে না, ছাড় না দেওয়ার ব্যাপারটা তো মানে এটা ইঙ্গিত করে যে যদি এটার পেছনে আওয়ামী লীগ থাকে তাহলে ছাড় দেওয়া হবে না। আওয়ামী লীগ কেন, এর পেছনে যেই থাক তাকে ছাড় দেওয়ার প্রসঙ্গ কেন আসবে? যে দেশকে অস্থিতিশীল করতে চাইবে তাকে তো শায়েস্তা করতে হবে, তাকে ধরতে হবে, তাকে বিচারের আওতায় আনতে হবে। এতে বিশেষ করে বিশেষভাবে বিশেষ শব্দ প্রয়োগ এগুলোর তো প্রয়োজন নেই। এই জুজুর ভয়টা কেন? এবার মানে বারবার বারবার সবথেকে বেশি যার মুখে এই কথাটা শোনা যায় তিনি তারা গণ অধিকার পরিষদের দুই নেতা নুরুল হক নূর এবং রাশেদ খান। এবার রাশেদ খান আবারও সেই কথা বললেন, তিনি ভয় পাচ্ছেন যে মানে আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে হাত পা ধরেও বাঁচা যাবে না, কেউ বাঁচতে পারবে না। কেন এই ভয়? কি এমন অন্যায় তারা করলো যে এই ভয় তাদেরকে পেতে হবে? কোনো অন্যায় তারা করেছে? একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আওয়ামী লীগ ফেরার ভয়। রাশেদ খান যে মন্তব্য করলেন সেই মন্তব্যটা তার জন্য বিব্রতকর, তার জন্য অসম্মানজনক। মানে তিনি যেটা বলছেন, ইত্তেফাকের শিরোনামটা দেখুন, তিনি বলছেন আওয়ামী লীগ ফিরলে হাসিনার পা ধরেও মাপ পাবেন না। রাশেদ খান, আওয়ামী লীগ ফিরলে হাসিনার পা ধরেও মাপ পাবেন না। এখানে দুইটা বিষয়, সেটা হচ্ছে যে মানে আমরা অনেক অন্যায় করেছি, এত অন্যায় করেছি যে হাসিনা মানে যদি ফিরে আসেন তাহলে তার পা ধরেও মাপ পাওয়া যাবে না, তিনি যতই পা ধরে কান্নাকাটি করি না কেন তিনি মাপ করবেন না। তার মানে আমরা অনেক অন্যায় করেছি। Is it true? এটা কি সত্য? মানে রাশেদ খান কি এটা বলতে চাইছেন যে আমরা অনেক অন্যায় করেছি? সেটা তো হওয়ার কথা নয়। তারা যে আন্দোলন করেছে, জুলাই আন্দোলন, কোটা বিরোধী যে আন্দোলন, সেখান থেকে এক পর্যায়ে সেটা সরকার পতনের আন্দোলন হলো, সেই আন্দোলনের মধ্যে অন্যায়টা কোথায় ছিল? নাকি কোনো কোনো ক্ষেত্রে অন্যায় হয়েছে? অনেকে বলেন যে এই মানে আন্দোলন এবং আন্দোলনের শেষে পাঁচ তারিখের পর থেকে যে পুলিশ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, অন্তত বিভিন্নভাবে স্বীকারই করা হয় চারশোর বেশি থানায় আক্রমণের ঘটনা ঘটেছে, এরকম ঘটনাগুলো তো অবশ্যই অন্যায়, কিন্তু আন্দোলন তো অন্যায় হতে পারে না। তাহলে সরকার বিরোধী আন্দোলন করার পরে রাশেদ খানরা এরকম ভয় পাচ্ছেন কেন? নাম্বার ওয়ান প্রশ্ন। নাম্বার টু প্রশ্ন হচ্ছে যে পা ধরেও কেন মাপ চাওয়া যাবে না? আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনা ফিরে এসে কি তাহলে সেই প্রতিহিংসার রাজনীতি আরও বহুগুণে বাড়িয়ে দেবে যে যাকে যেখানে পাবে তাকে সেখানে শায়েস্তা করবে, হাত পা ধরে কোনো কাজ হবে না, পালিয়ে গিয়েও কোনো কাজ হবে না? ব্যাপারটা কি তাই? তারা এত পরিমাণে প্রতিশোধের রাজনীতি শুরু করবে যে সেই প্রতিশোধের আগুনে সবাইকে পুড়ে মরতে হবে। রাশেদ খান যেমন বলছেন, নুরুল হক নূর বলেন, হাসনাত আবদুল্লাহ বলেন যে আওয়ামী লীগ ফিরে আসলে আমাদেরকে ফাঁসিতে ঝুলাবে, আমাদের কাউকে রক্ষা করবে না, বিভিন্ন জনই তো বলেন। প্রধান উপদেষ্টা রাজনৈতিক নেতাদের সঙ্গে মিটিংয়ে বলেন যে ওরা ফিরে আসার চেষ্টা করছে, আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আপনাদের মধ্যে ঐক্য থাকতে হবে, ঐক্য থাকলে তারা ফিরতে পারবে না। এই যে জুজুর ভয়গুলো, এই জুজুর ভয়গুলো কেন? এই যে সরকারের উপদেষ্টাদের সেফ এক্সিটের কথা এত আলোচনা হচ্ছে, সেফ এক্সিটটা কেন প্রয়োজন হবে? সরকার তো মানে রাষ্ট্রবিরোধী কোনো কর্মকাণ্ড করছে না, এই রাষ্ট্রকে তো ধ্বংস করছে না। প্রফেসর ইউনূসের নেতৃত্বে যে সরকার, সেই সরকার তো আমাদের পৃথিবীতে একটা বড় সাইনবোর্ড। প্রফেসর ইউনূস তো আমাদের জন্য বড় সাইনবোর্ড। তার বিশেষ সহকারী সাংবাদিক মনির হায়দার তিনি তো বলেছেন বিশ্বের শ্রেষ্ঠ বাঙালি তিনি। তো বিশ্বের শ্রেষ্ঠ বাঙালি যখন আমাদের সাইনবোর্ড, তখন আমাদেরকে সেফ এক্সিটের কথা ভাবতে হবে কেন? বরং অন্যদের সেফ এক্সিটের কথা ভাবতে হতে পারে। এখনও যারা আওয়ামী লীগের পালিয়ে যায়নি তারা পালিয়ে যাওয়ার বন্দোবস্ত খুঁজতে পারে, মানে এক্সিট প্ল্যান খুঁজতে পারে। ব্যাপারটা সেটাই হওয়ার কথা, কিন্তু ব্যাপারটা উল্টা হচ্ছে কেন? কি এমন ঘটলো?
ব্যাপারটা কি তাহলে তাই যে গত চোদ্দ মাসে আওয়ামী লীগকে তাড়িয়ে আমরা আদতে কোনো ভালো নজির স্থাপন করতে পারিনি? ভালো নজির স্থাপন করতে পারিনি বলেই জনগণের কাছে আমাদের গ্রহণযোগ্যতা দু হাজার চব্বিশের পাঁচ আগস্টে যেটা ছিল সেই গ্রহণযোগ্যতা আজকে চোদ্দ মাস পরে এসে আর নেই। আমাদের গ্রহণযোগ্যতা কমেছে এবং এই গ্রহণযোগ্যতা কমার পেছনে আমাদের কর্মকাণ্ডই দায়ী। সেই কারণেই কি ভয় হচ্ছে? তো আমাদের কর্মকাণ্ডের কারণে গ্রহণযোগ্যতা কমেছে, সেটা ঠিক আছে, সেটা জনগণের কাছে গ্রহণযোগ্যতা কমেছে। তাহলে আওয়ামী লীগের ফিরে আসার প্রেক্ষাপটটা কোথায় তৈরি হলো? ব্যাপারটা কি এই ভাবনা হচ্ছে যে এই ব্যর্থতার মাধ্যমেই আওয়ামী লীগের ফেরার পথটা তৈরি হবে? রাশেদ খানরা কি সেরকম ভাবছেন? কি বললেন তিনি একটু শুনি আগে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলছেন, আওয়ামী লীগ ক্ষমতায় ফিরে এলে মানুষ শেখ হাসিনার পা ধরেও মাপ পাবে না। নিজের ফেসবুক পোস্টে এমন কথা তিনি বলেছেন। তিনি বলেছেন, আমি বেশ কয়েকবার বলেছি নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশকে অস্থিতিশীল করবে আওয়ামী লীগ। রাশেদ খানের ফেসবুক পোস্টটা আপনারা দেখে নিতে পারেন। তাদের প্ল্যান বিভিন্ন স্থাপনায় অগ্নিসংযোগ, গুপ্ত হত্যা ও নির্বাচন বানচাল করা। ফেব্রুয়ারিতে নির্বাচন বানচাল করতে পারলে দেশে আরেকটি এক এগারো নেমে আসবে। বাংলাদেশে আরেকটি এক এগারো ছাড়া আর কোনোভাবে আওয়ামী লীগের ফেরার সুযোগ নেই। তাই শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগ অগ্নিসংযোগের পথ বেছে নিয়েছে। সামনে তারা গুপ্ত হত্যা করবে। অর্থাৎ বিমানবন্দর সহ যে অগ্নিকাণ্ডগুলো ঘটেছে সেগুলোর গতকালকে সার্জিস আলম এই মন্তব্য করেছিলেন, আজকে রাশেদ খান বলছেন যে এই অগ্নিকাণ্ড আওয়ামী লীগ করেছে। হ্যাঁ, ধরে নেওয়া গেল যে এই অগ্নিকাণ্ডের ঘটনা আওয়ামী লীগ করেছে, যদিও এখন পর্যন্ত কোনো তদন্ত হয়নি। তদন্ত করে সরকারের নিশ্চয়ই সেটা বের করা উচিত, কারণ এটা ভয়াবহ একটা ব্যাপার। অন্যদিকে এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন যে এরকম পরিবেশে ফেব্রুয়ারিতে নির্বাচনের কোনো মানে পরিবেশ নেই, ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়। এনসিপি নেতা কেন বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়? বরং রাশেদ খানের মতো তো ভাষা হওয়ার কথা ছিল যে মানে এই আওয়ামী লীগ এরকম নাশকতা করছে, এটা করছে, ওটা করছে, তারা নির্বাচন বানচালের চেষ্টা করছে, সেই বানচালের চেষ্টা আমরা রুখে দেব, যে কোনো মূল্যে ফেব্রুয়ারিতে আমরা নির্বাচন করব। সংলাপটা তো এরকম হওয়ার কথা ছিল, কিন্তু সংলাপটা এরকম না হয়ে তিনি কেন বললেন যে দেশে এখন আইনশৃঙ্খলার পরিস্থিতি এমন যে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়? যে কথাগুলো আজকে প্রথম না, যে কথাগুলো ধারাবাহিকভাবে তাদের মুখ থেকে শুনে আসছি, ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়। এর আগে তো একদিন বলেই ফেলেছিলেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এভাবেই বলেছিলেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, আবারও বললেন ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়। তাহলে আমরা কি ধরে নেব রাশেদ খানের কথা কিংবা সার্জিস আলমের কথা? এটা এটাকে গুরুত্ব দেব, এটাকে আমলে নেব যে আওয়ামী লীগ উদ্ভূত পরিস্থিতির মাধ্যমে নির্বাচন বানচালের চেষ্টা করছে, নাকি এনসিপির নেতা নাসিরুদ্দিন পাটোয়ারির এই কথাকে আমরা মূল্যায়ন করব? যদি নাসিরুদ্দিন পাটোয়ারির কথাকে মূল্যায়ন করি তাহলে তো এই নাশকতার পেছনে আওয়ামী লীগের থাকার কোনো সম্ভাবনা নেই। এই নাশকতা তো তাদেরই করার কথা যারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। হ্যাঁ, একটা পক্ষ হতেই পারে যে আওয়ামী লীগ ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, তাতে করে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে লাভটা আওয়ামী লীগের বেশি নাকি লাভটা অন্য দুইটা দলের বেশি? এই ইকুয়েশনও তো আমার মনে হয় করা উচিত। সেই ইকুয়েশন করলে আমার মনে হয় যে ফলাফলটা অন্যরকমও হতে পারে। তবে সরকারের বলিষ্ঠভাবে এই ঘটনাগুলো তদন্ত করে পেছনে কারা রয়েছে সেটা বের করা উচিত। সেটা আওয়ামী লীগ হোক, অন্য দল হোক, যে দলই হোক, সেটা বের করে সমাধান করা উচিত এবং তাদের কঠোর শাস্তির ব্যবস্থা করা উচিত। রাশেদ খান সবাইকে সতর্ক করে আরও বলেন, সম্মিলিতভাবে আওয়ামী লীগকে প্রতিরোধ করতে না পারলে এই বাংলাদেশ বাংলাদেশে আবারও শেখ হাসিনা তথা আওয়ামী লীগ ফিরবে। তারপরের পরিস্থিতি কি হতে পারে সেটি কারো বোধগম্য ন অবোধগম্য নয়। অর্থাৎ তারপরে কি হবে সেটা মানে মানে সবাই কল্পনা করতে পারেন। তিনি ভোটের রাজনীতির চিন্তা করে যারা আওয়ামী লীগকে মাপ করে দিচ্ছেন তাদেরকেও কড়া হুঁশিয়ারি দেন। ভোটের রাজনীতির চিন্তা করে যারা আওয়ামী লীগকে মাপ করে দিচ্ছেন তারা আওয়ামী লীগ ফিরলে হাসিনার পা ধরেও মাপ পাবেন না। সুতরাং ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে একতাবদ্ধ থাকুন। নিজেদের মধ্যে বিভক্তির সুযোগে অন্তত এই বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদী শক্তি আওয়ামী লীগকে ফিরতে দিয়েন না। এই যে আওয়ামী লীগকে মাপ করে দেওয়া ভোটের রাজনীতির কারণে, সেটা বলতে তিনি জামাতকে বোঝাচ্ছেন। জামাতের আমির ডাক্তার শফিক, তিনি তো প্রথম একেবারে আন্দোলন সরকার পতনের পরপরই বলেছিলেন যে আল্লাহর ওয়াস্তে মাপ করে দিলাম। এবং ভোটের রাজনীতিতে তারা বরং এগিয়ে রয়েছে। ভোটের রাজনীতিতে রাশেদ খানরা, বিএনপি তারা এগিয়ে, মানে তারা অনেক পিছিয়ে রয়েছে। ভোটের রাজনীতিতে যে জামাত এগিয়ে রয়েছে সেটা আমরা চারটা বিশ্ববিদ্যালয়ের ফলাফলেই দেখতে পেয়েছি। ভোটের রাজনীতি এক জিনিস, মাঠের রাজনীতি আর এক জিনিস। রাশেদ খানও বোধহয় ভুল করছেন যে মানে আপনি আওয়ামী ফ্যাসিস্ট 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 করে যাচ্ছেন সেটা ঠিক আছে, কিন্তু দিন শেষে আওয়ামী লীগের যদি তিরিশ পার্সেন্ট লোকের সমর্থন থাকে, সেই তিরিশ পার্সেন্ট তো বাংলাদেশের ভোটার। তো আওয়ামী লীগের যারা অপরাধী তাদের কথা বাদ, তারা তো বেশিরভাগই পালিয়ে গেছে, তাদের কথা বাদ, কিন্তু যারা ভোটার, যে তিরিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট আওয়ামী লীগের ভোটার, সেই ভোটগুলো কোথায় যাবে সেই চিন্তা কি একবারও রাশেদ খানরা কিংবা বিএনপির নেতারা করছেন?
তিনি সাবধান করছেন, যারা মাপ করছে তাদের ভোটের রাজনীতি অপকৌশল। হ্যাঁ, তাদের অপকৌশল, ঠিক আছে, তাদের অপকৌশল, তাদের তারা অপকৌশল করে যদি ক্ষমতায় যেতে মানে চলে যায়, তখন আপনারা তো পস্তায়েও কোনো কুল পাবেন না, তখন আপনারা হাপিত্যেশ করেও কুল পাবেন না। সুতরাং আপনাদের রাজনীতিতে যে কৌশলগত একটা বড় রকমের ভুল রয়েছে, সেটা সেটা একেবারে প্রতি মুহূর্তে প্রতীয়মান হচ্ছে। দর্শক, এ ব্যাপারে আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন। যেটা রাশেদ খান বলছেন যে আওয়ামী লীগ ফিরলে পা ধরেও মাপ পাওয়া যাবে না, সেক্ষেত্রে কি রাশেদ খানরা পা ধরে মাপ পাবেন না, অন্যদিকে জামাত পা ধরলেই মাপ পেয়ে যাবে, নাকি জামাত এমনি এমনি মাপ পেয়ে যাবে? ব্যাপারগুলো কি সেরকম কিনা, এই কোয়েশনগুলো আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।